নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
হাতে মাখা ডাল যে এত ভালো লাগে না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে তার জন্য আমি নিয়েছি মুসুর ডাল, নিয়েছি 1 কাপ, আর এটা জল দিয়ে 2-3 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো 2-3 বার আমি ডালটা ধুয়ে নিয়েছি, নিয়ে আমি একটা জায়গায় নিয়ে নিচ্ছি। আর এর সাথে কী কী লাগছে দেখে নিন। আলু লাগবে, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। আর মশলার মধ্যে লাগছে হলুদ, কাশ্মীরি লঙ্কার পাউডার, ধনে পাউডার, জিরা পাউডার, নুন স্বাদ মতো, আর একটু সর্ষের তেল দিয়ে এটা একটু ভালো করে মেখে নেব। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পেঁয়াজ, লঙ্কা, আলু, টমেটো ডালের সাথে ভালোভাবে মিশে যায়। এবারে একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়নের জন্যে, আর দিয়ে দেব এখানে রসুন। রসুনটা একটু বেশি করে দিলে ভালো লাগে। এবারে মেখে রাখা ডালটা এই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিচ্ছি জল। 1-2 মিনিট নাড়ার পরে জল দিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দিতে হবে এটা একটু মাখা মাখা হবে। এবার এটা ঢাকা দিয়ে 2 মিনিট 3 মিনিট রান্না করলে হয়ে যাবে। ডালটা বেশি ঘেঁটে গেলে এটা ভালো লাগবে না। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আরও একটু সময় নিয়ে রান্না করতে হবে। ডালটা একটু গোটা গোটা থাকলে ভালো লাগে।
এবারে একটা কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি, আবার সর্ষের তেল নিচ্ছি, নিয়ে এখানে দুটো ডিম একটু ভেজে নেব। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের পাউডার আর নুন, দিয়ে ডিমটা একটু ভাজা ভাজা করে নেব। এবারে এই ডিম ভাজাটা এই ডালের মধ্যে দিয়ে দেব। ডালের সাথে এটা মিশিয়ে নেব। একটু হালকা হাতে এটা মেশাতে হবে যাতে ডালটা খুব বেশি না ঘেঁটে যায়। এবারে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে আবার এটা একটু মিলিয়ে নেব। ডাল একদম রেডি হয়ে গেছে, আলু টালু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটু এটা দেখে নিতে হবে নুন ঝাল ঠিক আছে কি না। যদি নুন কম হয় তো আবার নুন দিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি নামানোর আগে ধনে পাতা। দিয়ে আবার এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এটা গরম গরম নামিয়ে নেব। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এবার খালি একটু ঘি মিশিয়ে নেব। ঘি দিলে এর স্বাদটা আরও কিন্তু বেড়ে যায়। ঘিটা দিয়ে মিশিয়ে নেব। আপনাদের কাছে ঘি যদি না থাকে আপনারা বাটারও দিতে পারেন এখানে।
এবারে এইটা আপনারা ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করুন, খুব দারুণ খেতে। আর কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।